প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন যে আমি যেন গণিতের একটা সাজেশন আপনাদের দেই, যারা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইতোমধ্যে আবেদন করেছেন তাদের জন্য। আমি দীর্ঘদিন বাদেই আবার আসলাম এবং গণিতের সাজেশনটা বিগত বছরের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করেই আমি এই সাজেশনটি তৈরি করেছি। আপনারা যদি এই সাজেশনটা ফলো করেন তাহলে আমার মনে হয় যে পরীক্ষার সময় আপনি সকল প্রশ্ন এখান থেকে কমন পাবেন। তো আমি আর কথা বাড়াবো না, না বাড়িয়ে সরাসরি চলে যাব। তবে তার আগে সবার কাছে প্রত্যাশা থাকবে, যদি এই সাজেশনটা আপনার কাজে লাগে বা গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী সময়ে যে কোনো সাজেশন বা গুরুত্বপূর্ণ কিছু আপলোড দিলে আপনারা সেটা দ্রুত পান। তা আমি সরাসরি চলে যাচ্ছি। আপনাদের এখানে দুইটি আইটেম আমি লিখেছি। একটি দেখেন 90% আসবেই, মানে আমি শতভাগ ধরে নিই, আমি 10% আমার বা পরীক্ষার্থীদের লাকের উপর রেখে দিয়েছি। আরেকটি হলো 60% আসবে, মানে এটা পরীক্ষার সময় আপনি প্রস্তুতি নিয়ে যাবেন, আসতেও পারে নাও আসতে পারে, কিন্তু যেগুলো আসবে সেগুলো নিয়ে একটু কথা বলি, সেখানে কথা বলার কিছু প্রয়োজন আছে। দেখুন এখানে আছে পিতা ও পুত্র, অর্থাৎ আমরা পরীক্ষার সময় যে পিতা পুত্রের বয়সের সমষ্টি দেওয়া থাকে, পিতা পুত্র বা মায়ের বয়সের সমষ্টি দিয়ে অঙ্কগুলো দেওয়া থাকে, সেই অঙ্কগুলো আপনি প্রত্যেকটা করে যাবেন এবং সবসময় মনে রাখবেন কোনো অঙ্কই আপনি শর্টকাটে করবেন না। অঙ্কগুলো খুব সুন্দর করে একটি আলাদা খাতা তৈরি করে নেবেন, সেগুলো থেকে প্র্যাকটিস করবেন। আরেকটি রয়েছে অনুপাতের অঙ্ক। এই অনুপাতগুলো বিভিন্নভাবে থাকতে পারে, যেমন যে কোনো ধরনের জলীয় দ্রবণের মিশ্রণের অনুপাত হতে পারে, কাজের অনুপাত হতে পারে, বা কোনো কিছু দৈর্ঘ্যের অনুপাত, যেমন বাঁশ দেওয়া থাকে, বাঁশের দৈর্ঘ্য, যে একটি বাঁশের দৈর্ঘ্য দেওয়া আছে 20 মিটার, তার প্রথম অংশের দৈর্ঘ্য এত, দ্বিতীয় অংশের দৈর্ঘ্য এত, ঠিক এমন কোনো কিছু দৈর্ঘ্যের অনুপাত হতে পারে। অর্থাৎ অনুপাত বলতে সকল ধরনের অনুপাতের অঙ্কই আপনি করে যাবেন। আরেকটি রয়েছে গড়। এই গড় কারো বয়সের গড় হতে পারে, এই গড় অন্য কোনো কিছুর গড় হতে পারে, এই গড় কোনো কিছু দূরত্বের বা যাতায়াতের গড় হতে পারে। বিভিন্ন ধরনের গড়ই কিন্তু আপনার এই পরীক্ষার সময় আসবে। আরেকটি হলো দেখেন খুব মজার যেটি, বানরের বাঁশ বেয়ে ওঠা। আমরা জানি যে কোনো একটা দৈর্ঘ্য দেওয়া থাকে, কোনো বাঁশের একটা দৈর্ঘ্য দেওয়া থাকে, সেখানে বলা হয় যে একটি বানর প্রতি মিনিটে সে 2 মিটার ওঠে এবং প্রতি 1 মিনিটে সে 1 মিটার নামে। এভাবে তার 96 মিটার উঠতে তার কত সময় লাগবে? এই অঙ্কগুলো খুব সহজ, আপনাকে প্র্যাকটিস করলে আপনি খুব সহজেই পারবেন। এই অঙ্কটাও কিন্তু পরীক্ষার সময় প্রতি বছরই থাকে। আরেকটি আছে, দেখেন আমি এখানে সরাসরি ঐকিক লিখেছি। ঐকিকের মধ্যে অনেকগুলো নিয়ম আছে, তবে সাধারণত ঐকিকের আমরা বলতে পারি যে এই ধরনের কোনো কাজ যে ঐকিক নিয়মগুলো থাকে, যেমন কাজের অঙ্ক, ঐকিক নিয়মে অন্য কোনো ধরনের যত ধরনের ঐকিক আপনার থাকবে সবগুলোই আপনি করে যাবেন। আরেকটি তার মধ্যে আছে লাভ এবং ক্ষতি। পরীক্ষার সময় লাভও বের করতে বলতে পারে, ক্ষতিও বের করতে বলতে পারে। সুতরাং আপনি লাভ এবং ক্ষতির যে অঙ্কগুলো আছে সেগুলো খুব সুন্দর করে দেখে যাবেন।
আরেকটি আছে শতকরা। শতকরা অনেক ধরনের অঙ্কই আমাদের শতকরার বিভিন্নভাবে আসে, কাজের অঙ্ক আসে, কত শতকরা কত অংশ করেছে, যে কোনো কিছুর ব্যয়ের অঙ্ক আসে, কোনো কিছুর ক্রয় মূল্যের উপর শতকরা কত পার্সেন্ট লাভ হয়েছে, বিক্রয় মূল্যে কত পার্সেন্ট লাভ, ইত্যাদি ইত্যাদি যে সকলগুলো থাকে সেগুলো করবেন। আরেকটি হলো ভগ্নাংশ। ভগ্নাংশের মধ্যে অনেক ধরনের আইটেম থাকে, তার মধ্যে একটি আছে যে চারটি সংখ্যা দেওয়া থাকবে, ক, খ, গ এবং ঘ এর মধ্যে ফ্র্যাকশন দেওয়া বা ভগ্নাংশ আকারে বলা থাকে যে এটার মধ্যে বড় কোন সংখ্যা, এটার মধ্যে ছোট কোন সংখ্যা, অথবা ছোট থেকে বড় অনুযায়ী ক্রম অনুযায়ী সাজাও বা বড় থেকে ছোট ক্রম অনুযায়ী সাজাও। সেজন্য আপনাকে এই ভগ্নাংশের অঙ্ক করতে হবে। এছাড়াও আরেকটি ভগ্নাংশ পড়ে বেশ কয়েকটি সংখ্যা থাকে, যেমন এই ধরনের 0.1 গুণ 0.02 গুণ 0.03 ভাগ 0.2 গুণন 0.1, এই ধরনের ভগ্নাংশ থাকতে পারে। এই ভগ্নাংশটা অধিকাংশ সময় থাকে, আপনারা এগুলো খুব প্র্যাকটিস করে যাবেন। আরেকটি হলো ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য বের করা। সেগুলো আপনারা সবাই যারা অঙ্ক শুরু করেছেন তারা ক্রয় মূল্য বিক্রয় মূল্য বের করা জানেন, তারপরও খুব বেশি বেশি করে প্র্যাকটিস করবেন, কারণ এখানে যে আমি 90% যেগুলো আসবে বলছি, এই অঙ্কগুলো বিগত বছরের প্রাথমিক বিদ্যালয়ে যে প্রধান শিক্ষক পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু ছিল। সুতরাং আপনাদের পরীক্ষার সময় থাকবে এটা প্রত্যাশাই করা যায়। এবং নন ক্যাডারে যারা পিএসসি পরীক্ষা নেয় তারা সবসময় এই যে ক্রয় এবং বিক্রয় মূল্যের পরীক্ষা থেকে বিক্রয় মূল্যের এই অঙ্কগুলো পরীক্ষার সময় দেয়। এরপর রয়েছে কাজের অঙ্ক। আপনারা অনেকেই কাজের অঙ্কটা ঠিকমতো বুঝতে পারেন না। কাজের অঙ্ক বা অন্যান্য যে অঙ্কগুলো আছে আপনারা চ্যানেলের সঙ্গে থাকলে আমি ধীরে ধীরে এই প্রত্যেকটা আইটেমই আপনাদের আমি সলভ করে করে দেখাবো। আপনারা চ্যানেলটার সাথে থাকবেন তত সময়। আরেকটি আছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল হতে পারে কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ত্রিভুজের ক্ষেত্রফল হতে পারে, অথবা অন্য কোনো, যেমন আমরা বলি যে কোনো একটা ত্রিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে, তার এক অংশের উপর যদি ত্রিভুজের এক অংশের দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে, বলা হচ্ছে যে তাহলে এর ক্ষেত্রফল কত গুণ হবে। তারপরে সেই অঙ্কগুলো করেন এবং সেগুলোর খুব ভালোভাবে প্র্যাকটিস করবেন। আরেকটি হলো ধারার অঙ্ক, বা যেটাকে আমরা সিরিজ বলি। তো আমরা তো সিরিজের অঙ্ক জানি, সিরিজের বেশ 3-4টা সূত্র আপনি যদি খুব দেখে যান তাহলে এরা খুব সহজ ধারার অঙ্কগুলো দেয়। সুতরাং আপনি ধারার সবগুলো অঙ্কই করে যাবেন, তবে সবসময় মনে রাখবেন ধারার খুব জটিল অঙ্ক এরা দেয় না, সহজ যে অঙ্কগুলো দেবে সেগুলো আপনি প্র্যাকটিস করবেন। আরেকটি হচ্ছে বহুভুজ। বহুভুজের অঙ্ক আসেনি এমন কোনো প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা নেই, সুতরাং বহুভুজের অঙ্কটা আপনি দেখে যাবেনই এবং এখান থেকে প্রশ্ন শতভাগ থাকবেই। আর বহুভুজের তো সূত্র খুব সহজ, একটা সূত্র দিয়ে বহুভুজের সবগুলো বের করা যায়, সুতরাং আপনি এটাকে প্র্যাকটিস করবেন। আবার বলছি যে আপনার পরীক্ষার প্রস্তুতির সময় গণিতের খাতা একটা আলাদাই থাকবে এবং প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আপনি অঙ্কগুলো করবেন, যে অঙ্কগুলো পারবেন সেটাও ওই খাতাতে লিখে রাখবেন, যে অঙ্কটা পারবেন না সেটাও ওই খাতাতে তুলবেন এবং বারবার করে প্র্যাকটিস করবেন, যাতে পরীক্ষার সময় আপনি একবার দেখে গেলেই আপনার পুরো প্রস্তুতিটা পরীক্ষার আগের রাতে আপনি একবার নিয়ে নিতে পারেন। আরেকটি আছে দেখেন ট্রাপিজিয়াম, সামান্তরিক।
এগুলো যে আমরা আমাদের জ্যামিতির যে বেসিক যে সূত্রগুলো আছে সেই সূত্রগুলোই এখান থেকে দেখতে হবে। যে ট্রাপিজিয়ামের বেসিক সূত্রটা কি, আর সামান্তরিকের সূত্র আছে। আমরা জানি ত্রিভুজের থেকে প্রশ্ন আমাদের আসবেই। ত্রিভুজের যত ধরনের ত্রিভুজ আছে সেগুলোর ক্ষেত্রফল নির্ণয়, সেগুলোর পরিসীমা নির্ণয়, সেগুলোর কোণ নির্ণয় থেকে শুরু করে যাবতীয় যা কিছু আছে আপনি এই ত্রিভুজ থেকে দেখে যাবেন। ত্রিভুজের এগুলো খুব বেশি যে জটিল তা নয়, তবে যারা একেবারে প্রথম থেকে প্র্যাকটিস করছেন তাদের ক্ষেত্রে কিছুটা কঠিন লাগতে পারে। তবে আপনি যদি বারবার করে প্র্যাকটিস করেন তাহলে খুব সহজেই হয়ে যাবে। আর যদি আপনারা মনে করেন যে না, আমি আপনাদেরকে একটু অ্যাসিস্ট করবো, একটু সহযোগিতা করবো, এই অঙ্কগুলো আপনাদের একটু সহজ তুলে দিব, আপনারা কমেন্ট করবেন, আমি সেই চ্যাপ্টারগুলো ধীরে ধীরে আপনাদের এখানে সহজে একেবারে ফ্রি, আপনাদের এর জন্য কোনো চার্জ দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না, কোনো প্রকার পেমেন্ট নেই, আমি ফ্রি এটা করে দিব। আরেকটা আছে দেখেন মান নির্ণয়। আমরা যে বীজগণিতের মান নির্ণয়ের কথা বলছি, এই মান নির্ণয়গুলো হলো শুধু বীজগণিত থেকে যে মানের অঙ্কগুলো থাকে সেই অঙ্কগুলো। এটা খুব সহজ থাকে যে আপনার এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, অন্য একটা মান বের করতে হবে, হয়তো কোনো সূত্র দেওয়া আছে সেই সূত্র দিয়ে মান বের করতে হবে। মান নির্ণয়ের অঙ্কগুলো আপনি খুব বেশ কয়েকটা চ্যাপ্টার আছে, সেখানে ঘনের সূত্র আছে, সেখানে বর্গের সূত্র আছে, সেগুলো দিয়ে আপনি এখান থেকে করে যাবেন। তবে মোটামুটি একটু সহজ ধরনের অঙ্কই থাকে, খুব হার্ড লেভেল থাকে না, মিডিয়াম লেভেলের, মানে খুব সহজও নয় খুব কঠিনও নয়, মাঝামাঝি যে অঙ্কগুলো সেইগুলো দেয়। এখন পরের যে অংশটা আছে সেটি হলো 60%। এটা আসবেই এমন নয়, আবার বলছি এখান থেকে আসবেই এমন নয়, কিন্তু আপনাকে প্রস্তুতি নিয়ে যেতে হবে, কারণ এই প্রশ্নগুলো বিগত বছরের নিয়োগ পরীক্ষাতে ছিল। কি প্রশ্ন? বলছে কোণ পরিমাপ। আমি যেমন ত্রিভুজের কোণের কথা বললাম, সেই কোণটা আপনাকে পরিমাপ করতে হবে। যেমন ধরেন এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে, বলবো যে এই কোণের পরিমাণ কত, অর্থাৎ এ বি সি, হয়তো প্রশ্নে থাকবে কোণ এ বি সি এর মান কত। আপনি এটা কিভাবে বের করবেন সেটা জানার জন্য আপনাকে শুধুমাত্র একটু বেসিকের দরকার হবে। সেই বেসিকটুকু আপনি নিজেই দেখে নেবেন, অনেক ইউটিউব আছে। আর আপনারা যদি মনে করেন যে আমি আপনাদেরকে সহযোগিতা করবো, সেক্ষেত্রে আমাকেও যদি আপনারা কমেন্টে জানান, আমিও এগুলো করে দিতে পারবো। এরপর আছে উৎপাদকের অঙ্ক। বীজগণিতের উৎপাদক থেকে অঙ্ক আসে, আবার কোনো কোনো বছর দেখা গিয়েছে উৎপাদক থেকে অঙ্ক আসেনি, কিন্তু যেহেতু আসে এবং আসে না এই ধরনের, সেজন্য এটাকে আমি 60% হিসাবে ধরে রেখেছি। এরপর বর্গ নির্ণয়, এটি আমি আগেই বলেছি যে বর্গ নির্ণয় অনেক সময় আসে। আরেকটা হলো ত্রিভুজের খুব বেসিক জিনিস, অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র এবং ভরকেন্দ্র। এটি একবার পরীক্ষায় এসেছে, কিন্তু অন্তঃকেন্দ্র, পরিকেন্দ্র এবং ভরকেন্দ্রের এই বেসিকটা জেনে রাখাটা খুব গুরুত্বপূর্ণ। এটা আপনার বেসিক হিসাবেই আপনি ধরে রাখবেন যে এটা আপনাকে জানতে হবে। এরপর হচ্ছে অতিভুজ নির্ণয় বা অতিভুজের মান দেওয়া থাকে। আপনারা ত্রিভুজ করলেই দেখবেন যে কোনো একটা অতিভুজের মান নির্ণয়ের জন্য বলেছে, অতিভুজের একটা সূত্র আছে, সেই সূত্র দিয়ে আপনি অতিভুজটা বের করবেন। আরেকটা হলো স্রোতের অঙ্ক, অর্থাৎ স্রোত এবং নৌকা যে অঙ্কগুলো আছে সেগুলো আপনি করবেন। তবে এগুলো পরীক্ষায় আসবেই তা নয়, তবে অন্য পরীক্ষার ক্ষেত্রে আপনার খুব কাজে দিবে। স্রোতের অঙ্ক, যে একটা নৌকা বেয়ে নিয়ে যাচ্ছিলাম, তার স্রোত মানে নৌকাটা প্রতি ঘন্টা এত কিলোমিটার যাচ্ছিল, উজানে যাওয়ার সময় আমার এত এত সময় লেগেছে, সেই অঙ্কগুলো এই স্রোত এবং নৌকার একক আপনি করবেন।
এছাড়া আছে সময় নির্ণয়ের অঙ্ক, যেমন একটি ট্রেন একটা জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, এত গতিতে গেলে তার কত সময় লাগবে, নৌকাটা স্রোতের উজানে যাচ্ছিল কত সময় লাগবে। অর্থাৎ সময় বের করার জন্য যে অঙ্কগুলো দরকার, সময়ের যে টাইমের, আপনারা বিভিন্ন ধরনের বই বাজারে পাবেন, সেই বাজারের বইতেই আপনার এই সময়ের অঙ্কগুলো দেওয়া আছে। এছাড়াও সংখ্যা নির্ণয়, যেমন আমরা বলি যে তিনটি সংখ্যার যোগফল এত, তিনটি ক্রমিক সংখ্যার যোগফল এত, তাহলে বড় সংখ্যাটার মান কত, সেটি হলো সেই সংখ্যা নির্ণয়ের। অথবা পাঁচটি সংখ্যার, পাঁচটি ক্রমিক সংখ্যার বা পাঁচটি মৌলিক সংখ্যার যোগফল এত, তাহলে পঞ্চম মৌলিক সংখ্যাটার মান কত। ঠিক এইভাবে এই অঙ্কগুলো। আরেকটা আছে চৌবাচ্চার অঙ্ক। তো চৌবাচ্চার অঙ্কটা খুব বেশি যে পরীক্ষায় এসেছে তা নয়, তবে আপনার জন্য দেখাটা খুব জরুরি। আর আপনারা এই সাজেশনটা আপনাদের পরীক্ষার সময় আসবেই তা নয়, তবে পরীক্ষার পর এগুলো মেলালে আপনারা দেখতে পাবেন এখানে যে 90% দেওয়া আছে, এখান থেকে আপনার প্রশ্নগুলো অধিকাংশই কমন এসেছে। তো আপনাদের যদি আমার এই সাজেশনটা ভালো লাগে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আপনার প্রয়োজনীয় কোনো তথ্য জানা থাকলে আপনি অবশ্যই জানার জন্য কমেন্ট করবেন। আর আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেই পেজটাও ফলো করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে কোনো কিছু আপলোড যদি আমি দিই আপনাদের কাছে তার নোটিফিকেশনটা দ্রুত চলে যায়। তো আজকের এই পর্যন্ত, পরবর্তীতে আমি বাংলা সাজেশন নিয়ে আসবো, ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।